হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে তোমরা যারা আবেদন করবা অথবা করে ফেলছো, ইতিমধ্যে আমাদের ছয় আগস্ট থেকে আমাদের আবেদন শুরু হয়েছে, আর আমাদের বিষয় আগস্ট পর্যন্ত আবেদনের ডেট লাস্ট ডেট থাকবে, ঠিক আছে? সো যারা এখনও পর্যন্ত আবেদন করো নাই, আমি তোমাদের সবাইকে বলবো অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আবেদনটা কমপ্লিট করে রাখো। অনেকে ভাবে কি ভাই আবেদন করে মাঠে যায় কী লাভ, আমার তো চাকরি হয় না। বাট তোমাদেরকে একটা কথা বলে রাখি ভাই, যে আবেদন করতে বেশি টাকা খরচ হয় না, ঠিক আছে? দুই থেকে তিনশো টাকা খরচ হয়। আমাকে এক স্যার বলছিল প্রত্যেকটা বাহিনীর সার্কুলার আবেদন করবা, দেখবে যে তোমার ভাগ্য তোমার রিজিক যেখানে আছে সেখানে তোমার একদিন একদিন চাকরি হবেই হবে, একদিন একদিন চাকরি হবে। তো প্রত্যেকটা বাহিনীর সার্কুলার কিন্তু আবেদন করবা, ঠিক আছে? হয়তো আবেদন করতে তোমার দুইশো আড়াইশো তিনশো টাকা খরচ হবে, মাঠ করতে গেলে তোমার হয়তো এক হাজার দুই হাজার টাকা খরচ হবে। বাট এত হাজার ছেলের মধ্যে বাংলাদেশের প্রায় ষোলো কোটি আঠারো কোটি মানুষ আছে, এর মধ্যে চাকরির প্রার্থী কত হাজার আছে, কত লাখ আছে তা তোমরা আমার থেকে ভালোই জানো, ঠিক আছে? আমি হয়তো চাকরি পেয়ে গেছি, তুমি হয়তো চাকরি পাও নাই, বাট তুমি মাঠে গেলে বুঝতে পারো যে ভাই না, আসলে চাকরি বাজার বর্তমান কেমন, ঠিক আছে? সেই হিসেবে যদি তুমি যদি মাত্র যদি দুই হাজার তিন হাজার টাকার বিনিময়ে তুমি যদি একটা সরকারি জব নিতে পারো, তাহলে তোমার কেমন হয় ভাই বলো? একটা জব নিতে গেলে আমি বলবো না যে টাকা লাগে না, বাহিনীতে জব করতে গেলে বা চাকরি নিতে গেলে হান্ড্রেড পারসেন্ট একদম মানে টাকা লাগবে না ওরকম কোনো আমি মনে করি যে কেউ বলতে পারবে না। হয়তো তোমার একশোর মধ্যে আশি জন মানুষের হয়তো চাকরির ফ্রিতেই হবে, আর বিশ জনের এদিক সেদিক মামা খালু দেওয়া হবেই হবে, ও দিতেই হবে, ঠিক আছে? বাট ওই বিশ জনের এক একজনের থেকে টাকা নেবে মিনিমাম দশ লাখ থেকে বিশ লাখ পর্যন্ত, বিশ লাখ বাইশ লাখ পর্যন্ত দিয়ে চাকরি নেই, ঠিক আছে? বাট সে জায়গায় যদি তুমি যদি মাত্র দুই থেকে তিন হাজার টাকা যদি খরচ করে তুমি যদি একটা সরকারি জব নিতে পারো, তাহলে মন্দ কিসের ওখানে বলো আমারে? বাট অনেকের ফ্যামিলির সিচুয়েশন হয়তো একটু নর্মাল হতে পারে আমার মতো, তাহলে তো আর সবার তো ওরকম না, ঠিক আছে? বর্তমানে মোটামুটি উপরওয়ালা আমাদেরকে যেভাবে সুখে রাখছে আলহামদুলিল্লাহ। সো এখন আসি যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আমাদের মোটামুটি যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, সেখানে আমাদের একজন প্রার্থী যদি পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকে হাইটের দিক দিয়া, তাহলে সেখানে অ্যাপ্লিকেশন করে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগদান করতে পারবে। আর হাইটের সাথে ওজনের একটা সামঞ্জস্য মিল থাকলে সে পারফেক্ট। এখানে আনসার ব্যাটালিয়নে তোমাদের প্রথমে মাঠে অ্যাডমিট কার্ড, আবেদনের পত্রে যে অ্যাডমিট কার্ড দিবে সেই অ্যাডমিট কার্ড দিয়ে তোমাদের মাঠে প্রবেশ করতে হবে। মাঠে প্রবেশ করানোর পর তোমাদের প্রাথমিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল প্লাস তোমাদের শারীরিক পরীক্ষা, এই সকল ইভেন্টের মধ্যে তুমি যদি উত্তীর্ণ হতে পারো এবং ভালোভাবে যদি উত্তীর্ণ হও, তাহলে তোমার মোটামুটি চাকরিটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? আর ছাব্বিশতম ব্যাচ থেকে তোমরা জানো যে ছাব্বিশতম ব্যাচ থেকে আমাদের আনসার ব্যাটালিয়নের শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? শারীরিক পরীক্ষার মধ্যে তোমার দৌড় থাকতেছে, পুশ আপ, তারপরে বিম, তারপর রিসাপ, এই এক্সট্রা তোমার high jump, long jump Bangladesh পুলিশের মধ্যে এগুলো কিন্তু থাকতেছে, ঠিক আছে? সো তোমরা অবশ্যই যারা আবেদন করবা অথবা মাঠ করবা, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের স্বপ্ন দেখো এবং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকটা ইভেন্টের জন্য তোমরা ভালো করে প্রিপারেশন নাও, প্রত্যেকটা ইভেন্টের জন্য। তোমার সেটা হোক লিখিত পরীক্ষা, তোমার সেটা হোক স্বাস্থ্য পরীক্ষা, সেটা হোক তোমার শারীরিক পরীক্ষা, তার ভাইবা পরীক্ষা, প্রত্যেকটা ইভেন্টের জন্য তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ঠিক আছে? দেখবে যে তুমি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে একদম ইজিলি তোমার চাকরি হয়ে গেছে। আর তোমরা জানো যে আমাদের ছাব্বিশতম ব্যাচে কিন্তু অনেক প্রার্থীরই কিন্তু একদম বিনা টাকায় বিনা পয়সায় কিন্তু চাকরি হয়েছে। এখানে আমাদের বর্তমানে আনসার বাহিনীর যে মহাপরিচালক ডিজি স্যার আছে, উনি অত্যন্ত সদয়ের সাথে আনসার ব্যাটালিয়নের নিয়োগটা একদম দুর্নীতিমুক্তভাবে উনি নিয়োগটা দেওয়ার খুব চেষ্টা করছে। এখানে কয়েকজন কিন্তু আমরা লাস্টে যে আনসার বিডিপি যে আমাদের ফেসবুক পেজটা আছে, এখানে আমরা দেখছি যে বাংলাদেশ আনসার বাহিনীর যে কয়েকজন সদস্য এখানে মানে গাবলা করার চেষ্টা করছিল, যে তাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে ঢুকানোর চেষ্টা করছিল, কিন্তু স্যার অত্যন্ত সদয়ের সাথে তাদেরকেও শাস্তির আওতায় আনছে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই একজন প্রার্থীকে তার যোগ্যতা সাপেক্ষে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে একদম নতুন নিয়মে যোগদান করবে। অবশ্যই তোমরা টাকা পয়সা বা দালাল চক্রের মাধ্যমে কোনো প্রতারিত হবে না। নিজের যোগ্যতা থাকলে ইনশাল্লাহ চাকরি হবে, বাট তোমার যদি আনসার ব্যাটালিয়নে যদি চাকরি না হয় তোমার আর্মিতে হবে, আর্মিতে না হলে তোমার পুলিশে হবে, একটা না একটা তো হবে ভাই। রিজিক যেখানে আছে সেখানে তুমি জোর করে কিন্তু করতে কিছু করতে পারবে না, ঠিক আছে? তুমি চেষ্টা করতে হবে। বাবা মায়ের টাকা খরচ করে বিশ লাখ দশ লাখ টাকা খরচ করে কী লাভ চাকরিতে আসার? মজাটা পাবা যখন চাকরি জয়েন করবা, টাকা দিয়ে চাকরি নেওয়ার মজাটা তুমি তখনই পাবা। বাট আমরা টাকা দিয়ে যারা চাকরি নেয় নাই আমরা আমরা মজা মুছতেছি, আর যারা টাকা দিয়ে চাকরি নেই তারা তো মানে জ্বলে যাচ্ছে ভিতরে ভিতরে, তুমি বুঝবা না ভাই। অনেকে বলে যে ভাই আমাকে যদি বিনা পয়সায়ও যদি আমাকে যদি চাকরিটা দিতেন তাহলে আমি বিনা পয়সায় চাকরিটা করতাম। আসলে ভাই এটা পুরোটা আবেগ, ঠিক আছে? আবেগ দিয়ে কোনো কিছু হয় না, বাহিনীতে কিন্তু আবেগ দিয়ে কোনো কিছু হয় না। অবশ্যই তোমার নিজ যোগ্যতা দিয়ে তুমি যে কোনো বাহিনীতে তুমি চাকরি নেওয়ার ট্রাই করো, ওকে। আর হচ্ছে লিখিত পরীক্ষা এবং বায়ু পরীক্ষার জন্য আনসার বাহিনীতে আনসার ব্যাটালিয়নের আমার কাছে আপডেট পিডিএফ আছে, তোমরা চাইলে পিডিএফটা আমার থেকে নিতে পারো। আর পিডিএফটা নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করবা, আর পেজটা ফলো করলে একদম ফ্রিতে তোমাদেরকে সাজেশন দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো ওই সাজেশন থেকে তুমি মোটামুটি সব কিছু লিখিত পরীক্ষা এবং বায়ু পরীক্ষা সব কিছু কমন পেয়ে যাবা, ওকে। সো আর এই হলো আমার মোটামুটি আনসার ব্যাটালিয়নের যেভাবে নিয়োগ কার্যক্রম হবে, আর আর মাঠে কী কী ইভেন্ট হয়, কী কী বিষয়ে তোমাদের মাঠে কার্যক্রম হবে সে সে সম্পর্কে তোমাদের মোটামুটি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্লাস আমাদের টিকটক আইডিতে এবং ফেসবুক পেজে কিন্তু ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর যদি নতুনভাবে যদি বলো যে ভাইয়া নতুনভাবে আমাদেরকে ভিডিও দেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বুঝাই দেবো যে শারীরিক পরীক্ষায় কী কী ইভেন্ট হয়, প্লাস তোমাদের লিখিত পরীক্ষায় কী কী আসতে পারে, সব কিছু নিয়ে একটা ভিডিও দিব যদি তোমরা চাও, ঠিক আছে? অবশ্যই কারা কারা চাও কমেন্ট করবা, ওকে। সো ভিডিওটা শেষ করতে যাচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।